আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিভাবে ৮ নং দিনলিপি থাকে আর প্রতিবেদন থাকে, এখন কোনটা দিবা? আমি বলবো তোমাকে দিনলিপি দেখবা এবং দিনলিপির নিয়মটা বুঝো আর কিভাবে কি লিখবা জাস্ট দেখে যাও, শেষ মুহূর্তে 2 মিনিটে দেখে যাও। এখন শেষ মুহূর্তে মুখস্থ করার দরকার নেই, শুধু নিয়ম দেখে যাও, বানিয়ে বানিয়ে লিখতে পারবা। তার মানে তোমরা কি বলছি, প্রতিবেদন দেওয়া দরকার নেই, তুমি দিনলিপি দিবা। দিনলিপি মানে তুমি সারাদিন কি কি করছো, এই যে তোমার একটা স্মরণীয় দিনের ঘটনা জাস্ট লিখবা বসে বসে পরীক্ষার হলে, আর কিছু না। এটা কি অনেক কঠিন? অনেক কঠিন না, মাত্র 5 মিনিট লাগবে না, 2 মিনিট দেখে যাও। তুমি সুন্দর করে লিখবা ৮ নং প্রশ্নের উত্তর, ঠিক আছে? আর এটা কি ১ নং, এই যে খ দিচ্ছ নাকি খ দিচ্ছ এটা জাস্ট বলে দিবা। তারিখ লিখবা যেদিন পরীক্ষা, ঠিক আছে? বার লিখবা, তারপর এই ঘটনা যে ঘটছিল, হ্যাঁ ওই ঘটনা যে ঘটছিল ওইটার কি সময়টা দিবা, জাস্ট কাজ শেষ। কথা বুঝছো? তুমি হচ্ছে যে তারিখে যে ঘটনা ঘটছিল এবং কখন কোথায় ঘটছিল জাস্ট এগুলো লিখবা। লিখার পর এই যে তুমি দেখো, তুমি শুরু করতেছো এখান থেকে শুরু করে এভাবে সিরিয়ালে জাস্ট লিখতে পারবে, মানে গল্পের মতো। স্যার কয় পৃষ্ঠা লিখবো? তোমাদের লেখার স্পিড মানে হাতে লেখা কেমন স্পিড এটার উপর নির্ভর করবে তোমাদের, ঠিক আছে? তবে আমি বলবো তোমরা 2 পৃষ্ঠা অন্তত পক্ষে লিখে আসবে, আর যাদের লেখা স্পিড তারা কমপক্ষে 3 পৃষ্ঠা লিখবা, ঠিক আছে? আর যাদের লেখা মানে সবার 2 পৃষ্ঠা 100% লিখবাই, আর যাদের লেখার একটু স্পিড বেশি আছে যা তারা 3 পৃষ্ঠা লিখবা, আর যাদের কম আছে তারা 2 পৃষ্ঠা লিখবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলেই চলবে। এবং লেখাগুলো একটু সুন্দর করিও, তার মানে এটা তুমি 2 পৃষ্ঠা লিখবে শুধু। এখন কথা হচ্ছে এই ৮ নংয়ের জন্য তুমি কয়টা দিনলিপি পড়বা, ঠিক আছে? এবং কয়টা দিনলিপি পড়লে তোমার 100% কমন আসবে, তাই না? এখন তোমাকে আমি বলি, দেখবা ঐতিহাসিক কোনো ঘটনা সম্পর্কে 100% থাকবে। যেমন দেখো, পহেলা বৈশাখ সম্পর্কে একটা অনুষ্ঠান হয়েছে, অনুষ্ঠান উদযাপন করছো, এটার উপর ভিত্তি করে একটা দিনলিপি বলছে। এটা কিন্তু 24 সালের প্রশ্ন, ঢাকা বোর্ডে পহেলা বৈশাখ আসছে, এটা মনে হয় আর নাও আসতে পারে, ঠিক আছে? তোমরা এক নজরে 2 মিনিট জাস্ট দেখে যাবে আমি যেগুলো বলছি, এগুলো তুমি কিন্তু বানিয়ে লিখতে পারবা, জাস্ট দেখে যাবে একটু। এই যে 6 নংটা দেখবা, কি জানো, কলেজের প্রথম দিনের অভিজ্ঞতা, একটা কলেজের প্রথম দিনের অভিজ্ঞতা, এটা দেখে যাবা। ঢাকা বোর্ড বাদে অন্য অন্য বোর্ডেরা যারা পহেলা বৈশাখ, ঠিক আছে, বা বাংলা নববর্ষ উদযাপনের উপর একটি দিনলিপি, এটা লিখবা, অন্য অন্য বোর্ডে যারা আছে, ঠিক আছে? এরপরে সবাই লিখবা ঢাকা বোর্ড সহ মহান বিজয় দিবস আর হচ্ছে কি এই যে 21শে ফেব্রুয়ারি, ঠিক আছে? এই জিনিসটা দেখবা তুমি, এই যে 21শে ফেব্রুয়ারি, বাস এগুলো পড়লে 100% কমন পাবা তুমি। এরপরে আরেকটা হচ্ছে ঐতিহাসিক একটা স্থান ভ্রমণের অভিজ্ঞতা, বাস এগুলো পড়ে যাবা, মানে 2 মিনিট জাস্ট দেখে যাবা। তুমি তো লিখবা বানিয়েই যে আমি এখানে গিয়েছিলাম, এখানে গিয়ে একটা বন্ধুর সাথে পরিচিত হইলাম, অনেকক্ষণ চা একটা গাছের নিচে বসে চা খাইলাম, জাস্ট বানিয়েছি লিখবা আর কি, কি কি করছো ঐতিহাসিক ঘটনার দিনগুলোতে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। জাস্ট এগুলো তোমার এই যে 10টা 15টা শিখার দরকার নেই, জাস্ট তুমি নিয়মটা দেখো, মানে তুমি যদি বানিয়ে লেখার স্কিপটা থাকে তোমার মধ্যে, তাহলে 100% তুমি পারবা।